আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী সুধীবৃন্দ, আপনাকে All Grammar University তে সাদর সম্ভাষণ। All Grammar University এর স্বরসন্ধি আলোচনায় আজ আমরা ছয় পার্টে অনন্যভাবে স্বরসন্ধিগুলো দেখব এবং সারা জীবন এই স্বরসন্ধি আপনি আয়ত্ত করতে পারবেন সেই কৌশল আমরা দেখাচ্ছি। এবং আজ আপনারা ছয় পার্টে দেখবেন এক নজরে স্বরসন্ধি, এই অ আ এর পরে যদি রস্য দীর্ঘকার হয় এরপরে কি কার হবে, ও কার হবে। এই ও কারটা কেন হলো, কিভাবে হবে, এর সুন্দর ব্যাখ্যাটা এই পার্ট ছয় সুন্দরভাবে দেখুন। তাহলে পার্ট ছয়ের মূল আলোচ্য বিষয়, আপনি যখন একটা শব্দ পাবেন এই শব্দের ভিতর যখন ও কার থাকবে, মনে রাখবেন ও কার থাকবে, ও কার থাকবে, ও কার থাকবে, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট মনে রাখবেন এই শব্দটা মূলত স্বরসন্ধির নিয়মে এর শুরুতে অ বা আ আছে এবং এরপরে রস্য বা দীর্ঘ আছে। এই কারণে শব্দের ভিতরে সন্ধি আকারে ওকার হয়ে এই স্বরসন্ধির নিয়মে এটা গঠন হয়েছে। এইটা হলো প্রথম আপনাকে উপলব্ধি করতে হবে এবং প্রথম আপনাকে ভালোভাবে বুঝতে হবে। তাহলে আমি ব্যাখ্যাটা করছি, আবার একটু মনোযোগ দিন। তাহলে এই সূত্র অনুসারে দেখুন, এই অ প্লাস রস্য উ মিলে কি কার হবে, ও হবে। ওই ও মানে হচ্ছে ও কার হবে। এবার আপনি এই উদাহরণ থেকে আমরা সন্ধির সূত্র বের করব। প্রথম হলো সূর্যোদয়, তাহলে এর মধ্যে একটা শব্দ আলাদা করুন। প্রথম হলো সূর্য, তাহলে আমরা জানি প্রতিটা ব্যঞ্জন বর্ণের শেষে এই একটা কি থাকে, এই অ থাকে। তাহলে এই শব্দের প্রথমে আমরা একটা অ পাইলাম, সূর্য শেষে স্বরধ্বনি হিসাবে অ পাইলাম। শেষে থাকলো কি এই দয় কথাটা থাকলো। এই দয়ের আগে রসু দিলে শব্দ হয় না দীর্ঘ দিলে শব্দ হয়? তাহলে দেখুন যে উদয় মানে উঠা, তাহলে এই রসু খাদ্যে অর্থ হয়, তাহলে এখানে মূলত আপনাকে রসু দিতে হবে। তাহলে এই রসু হলে উদয় অর্থ হয়, তাহলে এখানে কি পাইলেন, রসু পাইলেন। তাহলে এই অ এবং রস্যু মিলে হয়ে গেল কি ওকার, তাহলে এটা হয়ে গেল কি, তাহলে সূর্য প্লাস উদয় সূর্যোদয়। আপনাকে এইভাবে মনে রাখতে হবে। পরেরটা দেখুন, এই অ প্লাস দীর্ঘ হয়ে কি হবে, ও হবে, মানে ওকার হবে। আর এই উদাহরণটা মনে রাখুন, এখানে আছে গৃহর্ধ, তাহলে এখানে মূল শব্দ হলো গৃহ, তা আপনি গৃহ আলাদা করেন। আর আমরা জানি প্রতিটা ব্যঞ্জন বর্ণের শেষে একটা কি থাকে, অ আছে। এই ব্যঞ্জন বর্ণের শেষে একটা অ পাইলাম। আর এখানে কি থাকলো, অর্থাৎ ধয় বয় সংযুক্ত রেপ পাইলাম। তাহলে আমাদের এই শব্দের আগে এই ধয় বয়ের আগে কি রস্যুকার দিয়ে আসে না দীর্ঘকার দিয়ে? ঊর্ধ্ব মানে উপরে, তাহলে অবশ্যই দীর্ঘকার দিয়ে উচ্চারণ হয়, তাহলে এর শেষে দীর্ঘ পাইলাম। তাহলে এই অ প্লাস দীর্ঘ সমান সমান ওকার, এই যে গৃহ প্লাস ঊর্ধ্ব গৃহর্ধ্ব। তাহলে এই উদাহরণ দিয়েই আপনাকে সন্ধি সূত্র মনে রাখতে হবে যে অবশ্যই এই শব্দের শুরুতে অ বা আ আছে, আর এরপরে অবশ্যই রস্যু দীর্ঘ আছে, এবং এটার অর্থ কোন অর্থে সঠিক অর্থ ব্যবহার হয় সেইটা দেখে এই সন্ধির সূত্রটা বের করতে পারলে সন্ধি আপনার কাছে খুব ইজি হবে। পরের সূত্রে দেখুন, এই আ এর পরে যদি রস্যু হয় তাহলে এই আ প্লাস রস্যু মিলে হবে কি ওকার হবে। আর আপনি এই উদাহরণটা মনে রাখবেন। তাহলে প্রথম হলো যথোচিত, এই শব্দটা প্রথমে এই শব্দটা যেহেতু এই ও কার আছে তাহলে এর মূল শব্দ হলো অন্ত্যজ এবং থ, এই শব্দ দুইটা নেন, যথ নেন। এইবার এরপরে আপনাকে অবশ্যই যেহেতু ও কার আছে তাহলে শব্দের শুরুতে অ বা আ আসবে, তাহলে এই যথর পরে অ দিলে কি অর্থ হয় যত হয় না আ দিলে অর্থ হয় যথ হয়।
তাহলে আকার দিলে অর্থ হয় যথা হয়, তাহলে আমরা এখানে এই আকার মানে আ পাইলাম। আর শেষে কি থাকলো? শেষে চিত থাকলো। তার মানে এর আগে আপনাকে রসুকার দেবো না দীর্ঘকার দেবো? তাহলে দেখা যাচ্ছে যে উচিতের বানান মূলত রসুকার দেয়, তাহলে উচিত শব্দটা আলটিমেটলি আপনি পেয়ে গেলেন। তাহলে এখানে রসু পালেন, তাহলে এই আ প্লাস এই রসু মিলে হয়ে গেল কি ওকার, তার মানে যথা প্লাস উচিত যথোচিত। আর এই উদাহরণটা মনে রাখবেন, এই উদাহরণ দিয়েই আপনার সূত্র বের করার কৌশলটা আয়ত্ত করতে পারলে আপনি সন্ধি আপনার কাছে খুব ইজি হবে। পরেরটা দেখুন, এই আ এর পরে যদি দীর্ঘ হয় তাহলে ওকার হবে, তাহলে ওকার হবে। আর এই উদাহরণটা মনে রাখবেন গাঙ্গর্মি, তাহলে এখানে মূল শব্দ গ ওই গয় সংযুক্ত, তাহলে গঙ্গ আপনি প্রথম নেন। এখানে আমরা যেহেতু গঙ্গ নেব তাহলে এই শব্দের শেষে আমাদের কি থাকতে হবে? অ বা আ। তাহলে অ দিয়ে তো গঙ্গ হয়, আ দিয়ে হলো গঙ্গা, তখন নদী অর্থে ব্যবহার হয়, তাহলে আ আকার মানে হলো এই আ পাইলেন। এরপরে কি থাকলো? ময় রেপ রশ্মিতা, ময় রেপ রশ্মির আগে আপনি কি দেবেন, রসুকার না দীর্ঘকার? রসুকার দিয়ে কোনো অর্থ হয় না, এই দীর্ঘকার দিলে উর্মি মানে ঢেউ অর্থ ব্যবহার হয়। তাহলে আপনাকে এরকম অর্থবোধক শব্দটা বের করতে হবে। তাহলে এখানে দীর্ঘকার, তাহলে দীর্ঘ পাইলেন, তাহলে এই প্রথমে আ আর এই দীর্ঘ মিলে হয়ে গেল কি ওকার। এই গঙ্গা প্লাস উর্মি গঙ্গর্মি মানে অর্থাৎ নদীর ঢেউ বা নদীর তরঙ্গ অর্থ, এইটার মানে হচ্ছে নদীর ঢেউ বা তরঙ্গ। আর আপনি তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই স্বরসন্ধির ক্ষেত্রে এই অ আ এরপরে যদি রস্যু দীর্ঘকার হয় তাহলে কি কার হয়? ও কার হবে। আর আপনি অবশ্যই এই সাইডটা উদাহরণ মনে রাখবেন, এই সাইডটা উদাহরণের ভিতর থেকে আপনি যেহেতু ও কার আছে তাহলে অবশ্যই এই শব্দের শুরুতে অ বা আ আছে আর এরপরে রস্যু বা দীর্ঘ আছে, আপনি এই নিয়ম অনুসারে অ কারটা বের করবেন এবং এই শব্দের অর্থবোধক শব্দ করা তৈরি করতে পারবেন। তাহলে দেখবেন আপনার কাছে সন্ধিটা খুব ইজি হবে। তার মানে হচ্ছে আপনি এই চারটা উদাহরণ মনে রাখার মাধ্যমে এর প্রথমে অ আ আর এরপরে রস্যু দীর্ঘ দিয়ে এই সূত্রর কৌশলটা আপনি ইজিভাবে বের করতে পারবেন। আর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অ আ প্লাস রস্যু দীর্ঘ এর যে সূত্র আছে এটা আমি সংজ্ঞা আকারে দিছি। দেখুন, এই অকার কিংবা আকারের পর রস্যু অথবা দীর্ঘকার থাকলে উভয় মিলে কি কার হবে? ও কার। তার মানে এই ও কার আর ও কার জানি ব্যঞ্জনবর্ণের উভয় পাশে যুক্ত হয়। এই কথাগুলো আপনাকে যেভাবে বোঝানো হলো এই কথাগুলো বিভিন্ন পরীক্ষায় এভাবে সংজ্ঞায়িতভাবে আপনার পরীক্ষায় আসলে অথবা আপনি সংজ্ঞায়িতভাবে যে কাউকে বোঝাইতে পারবেন এবং নিজে অসাধারণ জ্ঞান আনতে পারবেন যে কোনো শব্দের ভিতরে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা পরের পাঠ দেখুন এবং আরও সন্ধি সম্পর্কে ভীষণ মনোমুগ্ধকর জ্ঞান আহরণ করুন, সেই প্রত্যাশা রাখি। আপনারা সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।